গাজায় ২৪ ঘন্টায় ইসরায়েলি বর্বরতায় ৯৫ জনের প্রাণহানি, হামলা হয়েছে স্কুল ক্যাফেতেও। তেলআবিবের কাছে $৫১০ মিলিয়ন অস্ত্র বিক্রির অনুমোদন দিয়েছে ট্রাম্প প্রশাসন। সিরিয়ার ওপর থেকে আনুষ্ঠানিকভাবে নিষেধাজ্ঞা তুলে নিল যুক্তরাষ্ট্র। দামেস্কের সাথে সম্পর্ক স্বাভাবিকে ব্যাপক তোড়জোড় চালাচ্ছে নেতানিয়াহু প্রশাসন। তীব্র তাপদাহে বিপর্যস্ত ইউরোপের বেশ কয়েকটি দেশ, তাপমাত্রার পারদ ছাড়িয়েছে ৪০ ডিগ্রি সেলসিয়াস। দাবানলে পুড়ছে তুরস্ক, ফ্রান্সের বিস্তীর্ণ এলাকা। দর্শক, এতক্ষণ শিরোনামগুলো দেখছিলেন, পুরো সময় জুড়ে আপনাদের সাথে থাকবো আমি ইশরাত জাহান। গাজায় গেল ২৪ ঘন্টায় ভয়াবহ তাণ্ডব চালিয়েছে ইসরায়েল। মানবিক সহায়তা কেন্দ্র করে শুরু করে স্কুল, এমনকি একটি ক্যাফেতেও হামলা চালিয়েছে আইডিএফ। প্রাণ গেছে কমপক্ষে ৯৫ জনের। নিহতদের মধ্যে ৬২ জনই গাজা সিটি এবং উত্তর গাজার বাসিন্দা। এর মধ্যে ৩৯ জনের প্রাণ যায় উপত্যকার সমুদ্র তীরবর্তী জনপ্রিয় আল বাকা ক্যাফেটেরিয়ায় বিমান হামলায়। তাদের মধ্যে এক সাংবাদিকও রয়েছেন। ক্যাফেটি ইন্টারনেট ব্যবহার সহ কয়েকটি কারণে ব্যবহার করত মানবাধিকার কর্মী, সাংবাদিক এবং স্থানীয় বাসিন্দারা। এর আগে মধ্য গাজার একটি স্কুলে বোমা ফেলে নেতানিয়াহু বাহিনী, যেটি কয়েকশো ফিলিস্তিনির আশ্রয় কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতো। এদিকে দক্ষিণ গাজার খান ইউনিসে খাদ্য বিতরণ কেন্দ্রে বিমান হামলায় অন্তত ১৫ ফিলিস্তিনি নিহত হয়েছেন। চলমান ইসরায়েলি আগ্রাসনে গাজায় প্রাণহানি ছাড়িয়েছে ৫৬,০০০। যুদ্ধবিরতি নিয়ে আলোচনার মধ্যে ইসরায়েলের কাছে নতুনভাবে $৫১০ মিলিয়ন অস্ত্র বিক্রির অনুমোদন দিল যুক্তরাষ্ট্র। সোমবার এই তথ্য নিশ্চিত করল মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়। বিবৃতিতে জানানো হয়, এই অর্থ দিয়ে ৭,০০০-এর বেশি গাইডেড বোমার কিট কেনা হবে, যা দু ধরনের বর্ণাস্ত্র পরিচালনায় ব্যবহার করবে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলকে বাৎসরিক $৩ বিলিয়ন সামরিক সহায়তা দেয় যুক্তরাষ্ট্র, কিন্তু হামাসের মূলোৎপাটন এবং ইরানের বিরুদ্ধে ১২ দিনের সাম্প্রতিক সংঘাতে বেশিরভাগ যুদ্ধাস্ত্র ব্যবহার করে ফেলেছে তেলআবিব। সে কারণেই নতুন তহবিল দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র।
নিষেধাজ্ঞা যুগের অবসান ঘটল সিরিয়ায়। দেশটির ওপর থেকে আনুষ্ঠানিকভাবে দীর্ঘদিনের বিধি নিষেধ তুলে নিল যুক্তরাষ্ট্র। সোমবার এ সংক্রান্ত এক নির্বাহী আদেশে স্বাক্ষর করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এতে মার্কিন অর্থ মন্ত্রণালয়ের নিষেধাজ্ঞার তালিকা থেকে বাদ পড়ছে সিরিয়ার ৫১৮ ব্যক্তি ও সংস্থা। দেশটির অর্থনৈতিক উন্নয়ন, সরকার পরিচালনা এবং সামাজিক কাঠামো পুনর্গঠনে জড়িত এসব ব্যক্তি সংস্থা। অবশ্য ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট আসাদপন্থী যে সকল গোষ্ঠী রয়েছে তাদের উপর বহাল থাকবে যুক্তরাষ্ট্রের কড়াকড়ি। দেশটির সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের পতনের ৬ মাস যেতে না যেতেই এলো এই সিদ্ধান্ত। ২০১১ সালে গৃহযুদ্ধে জর্জরিত হওয়ার আগেই যুক্তরাষ্ট্রের কঠোর অর্থনৈতিক অবরোধে পড়ে সিরিয়া। এবার সিরিয়ার সাথে সম্পর্ক স্বাভাবিকে ব্যাপক তোড়জোড় চালাচ্ছে ইসরায়েল। অনেক দূর এগিয়েছে দ্বিপাক্ষিক নিরাপত্তা চুক্তি বিষয়ক আলোচনা, এমন তথ্য জানিয়েছে ইসরায়েলি গণমাধ্যম হারেৎজ। ইসরায়েল সিরিয়ার শত্রুতা দূর করতে মধ্যস্থতার পাশাপাশি নিজের মতো পরিকল্পনা সাজাচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও। বিশ্লেষকরা বলছেন, যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য পরিকল্পনায় ট্রাম্প কার্ড হতে পারে সিরিয়া।
বাশার আল আসাদের পতনের পর সিরিয়ায় গত ডিসেম্বরে আহমেদ আল শারার নেতৃত্বে গঠিত নতুন শাসক গোষ্ঠীকেও ভালোভাবে নেয়নি ইসরায়েল। আল কায়েদার সাথে সম্পৃক্ত অতীতের কারণে তাদের সন্ত্রাসী আখ্যা দেয়া হয়। বিভিন্ন এলাকায় বড় ধরনের বিমান হামলাও চালায়। তবে যুক্তরাষ্ট্রের তৎপরতায় ধীরে ধীরে পাল্টে যায় সুর। মে মাসে হঠাৎই কয়েক দশকের নীতি পরিবর্তনের উদ্যোগ নেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ঘোষণা দেন সিরিয়ার ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের। সৌদি আরবে প্রেসিডেন্ট আহমেদ আল শারার সাথে সাক্ষাৎ করেন ট্রাম্প। তবে শর্ত জুড়ে দেন সম্পর্ক স্বাভাবিক করতে হবে ইসরায়েলের সাথে। এর কিছুদিন পরই গুঞ্জন ওঠে বাহরাইন, সংযুক্ত আরব আমিরাত, মরক্কো, সুদানের পর আলোচিত আব্রাহাম একর্ডসে যোগ দিতে যাচ্ছে সিরিয়ার অন্তর্বর্তী সরকার। আজারবাইজানে দুই দেশের উচ্চ পর্যায়ের গোপন বৈঠকের খবরও প্রকাশ করে ইসরায়েলের দুটি গণমাধ্যম। মধ্যস্থতাকারী হিসেবে সংযুক্ত আরব আমিরাত বা কাতারের মতো প্রভাবশালী রাষ্ট্র রয়েছে বলেও জানায়। এবার জোরেশোরেই সিরিয়াকে আব্রাহাম চুক্তিতে অন্তর্ভুক্ত করার আকাঙ্ক্ষা জানিয়েছে ইসরায়েল। শত্রুতা দূর করতে চায় লেবাননের সাথেও।
Israel is interested in expanding the Abraham Accord circle of peace and normalization.
Tel Aviv ও দামেস্কের মধ্যে একটি নিরাপত্তা চুক্তির আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্ট একাধিক কর্মকর্তা।
We have an interest in adding countries such as Syria and Lebanon, our neighbors, to The circle of peace and normalization
তবে গোলান মালভূমির ব্যাপারে ছাড় দেবে না বলেও নিশ্চিত করেছে Tel Aviv.
Abraham চুক্তির শান্তির বলয় সম্প্রসারণে আগ্রহী ইসরায়েল।
while safeguarding Israel's essential and security interests.
আমরা Syria, লেবাননের মতো প্রতিবেশীদের অন্তর্ভুক্ত করতে চাই। ৪০ বছর আগেই ইসরায়েল গোলান মালভূমিতে নিজেদের মালিকানা আইন প্রয়োগ করে।
Israel applied its law to the Golan Heights over 40 years ago.
যে কোনো চুক্তি হলেও গোলান ইসরায়েলের অংশ থাকবে।
In any peace agreement, the Golan will remain.
১৯৬৭ সালে আরব ইসরায়েল যুদ্ধের সময় গোলান দখল করেছিল ইসরায়েল। ১৯৮১ সালে আইন করে মালভূমিটি নিজেদের অন্তর্ভুক্ত করে তারা। সংশ্লিষ্টদের বরাতে বিভিন্ন গণমাধ্যম বলছে, গোলান ফেরানোর বিষয়ে জোরালো কোনো দাবি নেই সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার, বরং নিজ সরকারের আন্তর্জাতিক স্বীকৃতি নিশ্চিত করতে চান তিনি। ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিকের চুক্তি হলেও সিরিয়ায় শান্তি ফিরবে কিনা নিশ্চিত নন বিশ্লেষকরা। তবে যুক্তরাষ্ট্রের মধ্যপ্রাচ্য পরিকল্পনার বড় ঘুঁটি হবে দামেস্ক, এমন মত অনেকের। Dorothy Tasrin, Jamuna news.
মাত্র ৩ দিনের অভিযানে সিরিয়ায় ১,৫০০-এর বেশি মানুষের প্রাণ কেড়ে নিয়েছে ক্ষমতাসীন প্রেসিডেন্ট আহমেদ আল শারার বাহিনী, যাদের সবাই সংখ্যালঘু আলাউইট সম্প্রদায়ের। বার্তা সংস্থা রয়টার্সের অনুসন্ধানী প্রতিবেদনে উঠে এসেছে এমন তথ্য। রিপোর্টে বলা হয়, গোষ্ঠী পরিচয়ের উপর ভিত্তি করেই চালানো হয় নির্যাতন। পতিত স্বৈরশাসক বাশার আল আসাদের সম্প্রদায়ভুক্ত হওয়ার কারণেই এই হত্যাযজ্ঞ বলে অভিযোগ স্থানীয়দের।
لرغبة أهل الشام في دفع الذرائع التي يتذرع بها المجتمع الدولي وعلى رأسه أمريكا وروسيا، فقد قررنا إلغاء العمل باسم جبهة النصرة وإعادة تشكيل.
স্বৈরশাসক বাশার আল আসাদকে হটিয়ে চলতি বছরের ২৯ জানুয়ারি সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসাবে শপথ নেন সাবেক আল কায়দা কমান্ডার আহমেদ আল শারা। কথা ছিল সব ভুলে নতুন করে পথ চলা শুরু করবে দীর্ঘ এক যুগ ধরে গৃহযুদ্ধ কবলিত দেশটি। তবে হলো ঠিক উল্টো। যে রক্তক্ষয়ী সংঘর্ষে পতন ঘটে বাশার আল আসাদের, তার ৩ মাসের মাথায় আরও এক বর্বর হত্যাযজ্ঞ সংঘটিত হয় পশ্চিম সিরিয়ায়, যেখানে বসবাস সংখ্যালঘু আলাওয়াইট সম্প্রদায়ের। এই গোষ্ঠীরই অন্তর্ভুক্ত সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদ। অভিযোগ রয়েছে, বাশার সিরিয়া ছেড়ে পালালেও শারার বিরুদ্ধে বিদ্রোহ করেছিল সম্প্রদায়টির অনুগতরা। তাদের শায়েস্তা করতেই গেল মার্চে অঞ্চলটিতে ৬ দিনব্যাপী এক বিশেষ অভিযান শুরু করে আহমেদ আল শারা প্রশাসন।
في جثث لحد هلا بالطريق.
রয়টার্সের বিশেষ অনুসন্ধান বলছে, লাতাকিয়া, তারতুস সহ পশ্চিমাঞ্চলীয় বিভিন্ন এলাকায় সারা বাহিনীর অভিযানে মাত্র ৩ দিনে প্রাণ হারিয়েছেন প্রায় ১৫০০ মানুষ, যাদের সবাই আলাওয়াইট সম্প্রদায়ের। ধর্মীয় সংখ্যালঘুদের হত্যাযজ্ঞের সাথে সংশ্লিষ্ট এমন ৪০টি স্থানের সন্ধান পেয়েছে রয়টার্স। এই অভিযানে সিরিয়ার ৫টি সরকারি বাহিনী সরাসরি জড়িত থাকার প্রমাণও পেয়েছে বার্তা সংস্থাটি। নাম উঠেছে প্রধান আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জেনারেল সিকিউরিটি সার্ভিস সহ একাধিক সুন্নি মিলিশিয়া গোষ্ঠীর। স্বামী আর ২ সন্তানসহ পরিবারের অন্যান্য সদস্যদের হারানোর লোমহর্ষক বর্ণনা দিয়েছেন বেঁচে যাওয়া এক নারী।
وأذلوهم
আমি যখন তার মরদেহ হাতে নিলাম, মগজগুলো বেরিয়ে এসেছিল।
يا نصيرية يا كلاب يا غدارين يا كذا.
পুরো হাত রক্তে ভিজে গিয়েছিল। দৌড়ে রাস্তায় গিয়ে চিৎকার করতে থাকি। বাশারের পতনের পর আমি সবচেয়ে আশাবাদী ছিলাম সিরিয়া ফিরে আসবে।
وجاري وبنت عمي
দুর্ভাগ্যবশত যা হয়েছে তা আরও বেশি খারাপ।
كمان بنت عمي، كلنا العيلة النكبة هالعيلة.
নির্মম এই হত্যাযজ্ঞের পর আলাওয়াইট সম্প্রদায়ের অনেকেই বসতভিটে ছেড়ে আশ্রয় নেন রুশ বিমান ঘাঁটিতে। তাদেরই একজন উম্মে আয়মান।
যারা মৃতদের কবর দিতে চাইত তাদেরও গুলি করে মারত তারা। মরদেহ রাস্তায় ফেলে রাখত, যা বিড়াল কুকুর ইঁদুর খেত, নিজ চোখে দেখেছি।
যদিও এই অভিযোগ অস্বীকার করছেন সংশ্লিষ্ট এক কমান্ডার।
بيتنفس بالحذافير يعني عم نحكي انه وزارة الدفاع معناته في انضباط، في التزام، في يعني والالتزام العسكري اهم.
এটা অসম্ভব যে আমরা কোনো শিশু কিংবা নারীকে আঘাত করেছি। আমাদের নীতি আমাদের বিপ্লবের সম্পূর্ণ পরিপন্থী এটি।
আলাওয়াইট সম্প্রদায়ের বিরুদ্ধে অভিযান নিয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেনি সিরিয়ার ক্ষমতাসীন প্রশাসন। যদিও হত্যাকাণ্ডের কয়েকদিন পরই রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে সহিংসতা নিয়ে নিন্দা প্রকাশ করেন প্রেসিডেন্ট আহমেদ আল শারা। ৩ মাস পেরিয়ে গেলেও এখনও চলছে হত্যাযজ্ঞ, এমন তথ্য জানিয়েছে রয়টার্স। নিজ সম্প্রদায়ের হওয়ায় ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের কট্টর অনুসারী ধরা হতো আলাওয়াইটদের। দাবি করা হয়, পট পরিবর্তনের একদম শেষ মুহূর্ত পর্যন্ত বাশার আল আসাদকে সমর্থন দিয়ে গিয়েছিল আলাওয়াইট সম্প্রদায়। খুব সম্ভবত এ কারণেই গোষ্ঠীটির উপর বিরক্ত সিরিয়ার নতুন সরকার। অনিক রহমান, যমুনা নিউজ।
এবার ডোনাল্ড ট্রাম্পের ওপর রাগ করে নতুন রাজনৈতিক দল গঠনের হুঁশিয়ারি দিয়েছেন ইলন মাস্ক। মার্কিন প্রেসিডেন্টের কর ও ব্যয় সংকোচন বিল নিয়ে খেপেছেন এই শীর্ষ ধনকুবের। যেসব আইন প্রণেতা বিলের পক্ষে ভোট দেবে তাদেরও দেখে নেয়ার হুমকি দিয়েছেন তিনি। এদিকে পাল্টা জবাবে ইলন মাস্কের সব প্রতিষ্ঠানের ভর্তুকি পুনর্বিবেচনার নির্দেশ দিয়েছেন ট্রাম্প। তার দাবি, ভর্তুকি বন্ধ হলে ব্যবসা গুটিয়ে দক্ষিণ আফ্রিকা ফিরে যেতে হবে মাস্ককে।
Can now send American astronauts into space. Come here. Take over, Elon. Yes, take over.
মার্কিন প্রেসিডেন্ট নির্বাচনের প্রচারণায় ডোনাল্ড ট্রাম্পের পক্ষে বেশ সরব ছিলেন ইলন মাস্ক। আলোচিত দুই ব্যক্তির রসায়ন সে সময় ব্যাপক আলোচনার জন্ম দিয়েছিল। ট্রাম্পকে প্রেসিডেন্ট নির্বাচিত করার পেছনে কোটি কোটি ডলার খরচ করেছেন মাস্ক, রয়েছে এমন গুঞ্জনও। ট্রাম্পের জয়ের পর রীতিমতো তার ছায়াসঙ্গী হয়ে ওঠেন টেসলা ও স্পেসএক্স প্রধান। দক্ষতা বিষয়ক বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পাবার পাশাপাশি মন্ত্রিসভা গঠন থেকে শুরু করে প্রেসিডেন্টের প্রতিটি সিদ্ধান্তে তার প্রভাব নজর এড়ায়নি।
Of taxpayer dollars, which is headed by Elon Musk, who is in the gallery tonight. Say they be labeled domestic terrorists.
বিভিন্ন নীতিতে অন্ধ সমর্থন দিয়েছেন পরস্পরকে, সমালোচনার মুখে একে অপরের পক্ষে সাফাই গিয়েছেন।
I will do that. I'll do it. I'm going to stop it. We catch anybody doing it because they're harming a great American company.
Trump ও মাস্কের এই ঘনিষ্ঠ বন্ধুত্বে ফাটল ধরতেও সময় লাগেনি। মার্কিন প্রশাসনে ১৩০ দিনের দায়িত্ব পালন শেষ করেই যেন ট্রাম্পকে নিজের শত্রু বানিয়ে নিয়েছেন মাস্ক। প্রেসিডেন্টের কর ও ব্যয় সংকোচন সংক্রান্ত বিগ বিউটিফুল বিলকে কেন্দ্র করে ক্রমেই উত্তেজনা বাড়ছে দুই বন্ধুর মধ্যে।
নিজের সামাজিক মাধ্যম এক্সে দেয়া একের পর এক পোস্টে আলোচিত বাজেট বিলটির তুমুল সমালোচনা করেন টেসলার সিইও। যেসব আইন প্রণেতা বিলটির পক্ষে অবস্থান নেবে তাদের দেখে নেয়ার হুমকিও দেন তিনি। পাশাপাশি যুক্তরাষ্ট্রে একদলীয় শাসন চলছে বলে অভিযোগ করে আমেরিকান পার্টি নামে নতুন রাজনৈতিক দল গঠনের হুঁশিয়ারি দিয়েছেন। চুপ থাকেননি ট্রাম্পও, ক্ষোভ ঝেড়েছেন ইলন মাস্কের ওপর। তার অভিযোগ, মাস্কের প্রতিষ্ঠান যুক্তরাষ্ট্রের ইতিহাসে সবচেয়ে বেশি ভর্তুকি পায়, আর এই ভর্তুকি না পেলে তাকে ব্যবসা গুটিয়ে দক্ষিণ আফ্রিকা ফিরে যেতে হবে বলেও মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট। শীর্ষ ধনকুবেরকে দেয়া ভর্তুকি পুনর্বিবেচনায় দক্ষতা বিষয়ক বিভাগকে নির্দেশও দিয়েছেন ট্রাম্প। মোস্তফা মাহমুদ, যমুনা নিউজ।
থাইল্যান্ডের প্রধানমন্ত্রী পেতংতার্ন সিনাওয়াত্রাকে দায়িত্ব থেকে সাময়িকভাবে বরখাস্ত করেছে দেশটির একটি সাংবিধানিক আদালত। মঙ্গলবার এক বিবৃতিতে আদালত জানায়, পেতংতার্নের বিরুদ্ধে অসততা ও সংবিধান লঙ্ঘনের অভিযোগ তুলে ক্ষমতাচ্যুতির জন্য আবেদন করেছে 36 সিনেটর। তাদের আবেদনকে আমলে নিয়ে থাই প্রধানমন্ত্রীকে সাময়িক বরখাস্তের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সিনেটরদের আবেদনের চূড়ান্ত রায় না হওয়া পর্যন্ত দায়িত্ব পালন করতে পারবেন না তিনি। কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী হুন সেনের সাথে ফোনালাপ ফাঁস হওয়ার পর থেকেই তোপের মুখে পড়েছেন পেতংতার্ন। দেশটিতে তার পদত্যাগের দাবিতে হচ্ছে ব্যাপক আন্দোলন। ভারতের হায়দ্রাবাদে একটি রাসায়নিক কারখানায় বিস্ফোরণে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে কমপক্ষে ৪২ জনের। গুরুতর আহত ও নিখোঁজ অনেকে। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে আছেন এখনও বহু শ্রমিক। চলছে উদ্ধার অভিযান। যোগ দিয়েছে ২ শতাধিক উদ্ধারকর্মী। সোমবার স্থানীয় সময় সকালে সিগাচি কেমিক্যালস নামক কারখানাটিতে বিস্ফোরণ ঘটে। পরে আগুন ছড়িয়ে যায় কারখানাটির বিভিন্ন অংশে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায় ফায়ার সার্ভিস ও নিরাপত্তা বাহিনীর সদস্যরা। কয়েক ঘন্টা চেষ্টার পর নিয়ন্ত্রণে আনা হয় আগুন। বের করা হয় ৩১ জনের মরদেহ। হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় বেশ কয়েকজনের। দুর্ঘটনার সময় কারখানাটিতে ৯০ জনেরও বেশি মানুষ উপস্থিত ছিলেন বলে জানা গেছে। যুক্তরাষ্ট্রের ক্যানফিল্ড পাহাড়ে মিলল গুলিবিদ্ধ এক ব্যক্তির মরদেহ। পুলিশের ধারণা, আইডাহো রাজ্যের দাবানল নেভাতে যাওয়া ফায়ার ফাইটারদের ওপর সে গুলি চালিয়েছিল। নিহত ওই ব্যক্তি ২০ বছর বয়সী ওয়েস রোলি। গেল রোববার অঞ্চলটিতে ছড়িয়ে পড়া দাবানল নেভাতে যান ফায়ার ফাইটাররা, যাদের উপর গুলি চালানো একমাত্র ব্যক্তি রোলি। পাল্টা হামলায় সে গুলিবিদ্ধ হয়। এদিকে গোলাগুলিতে ঘটনাস্থলেই প্রাণ হারায় দুই ফায়ার সার্ভিস কর্মী। আহত আরেকজন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন, তবে সে আশঙ্কা মুক্ত, এমনটাই নিশ্চিত করেছে পুলিশ। অঞ্চলটিতে এখনও নিয়ন্ত্রণে আসেনি দাবানল পরিস্থিতি।
অতিরিক্ত তাপমাত্রায় নাভিশ্বাস উঠেছে ফ্রান্স, পর্তুগাল, ইতালি, তুরস্ক সহ ইউরোপের বহু দেশের বাসিন্দাদের। এরই মাঝে বেশিরভাগ দেশের তাপমাত্রা দাঁড়িয়েছে 40 ডিগ্রি সেলসিয়াসে, যা আরও বাড়তে পারে বলে পূর্বাভাস আবহাওয়া অধিদপ্তরের। প্রচণ্ড তাপদাহ আর ভয়াবহ দাবানলে পুড়ছে তুরস্ক ও ফ্রান্সের বিস্তীর্ণ অঞ্চল। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে হাজারেরও বেশি ফায়ার সার্ভিস কর্মী।
প্রচণ্ড তাপদাহে বিপর্যস্ত পর্তুগাল, ইতালি, জার্মানি, ফ্রান্স সহ ইউরোপের বেশ কয়েকটি দেশ। গ্রীষ্মকালীন সূর্যের প্রখরতম উত্তাপে ইউরোপের দক্ষিণাঞ্চলের বেশিরভাগ দেশে তাপমাত্রার পারদ উঠেছে কমপক্ষে 40 ডিগ্রি সেলসিয়াসে। তীব্র গরমে রেড অ্যালার্ট জারি করা হয়েছে পর্তুগাল, ইতালি সহ অনেক দেশে। এরই মাঝে পর্তুগালের রাজধানী লিসবনের তাপমাত্রা ছুঁয়েছে 40 ডিগ্রি সেলসিয়াস, যা বাড়তে পারে আরও 2 ডিগ্রি, পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দেশটির 2/3 অঞ্চল জুড়ে জারি করা হয়েছে রেড অ্যালার্ট। অন্যদিকে অসহনীয় আবহাওয়ার কারণে রোম, মিলান, নেপলস সহ অন্তত 21টি শহরে রেড অ্যালার্ট জারি করেছে ইতালি প্রশাসন।
It's definitely a little bit
এই আবহাওয়ায় বাইরে বের হওয়াটা বেশ চ্যালেঞ্জিং। প্রচণ্ড রোদ, গরম তো রয়েছেই, পাশাপাশি বাতাসের ছিটেফোঁটাও নেই। অসুস্থ না হয়ে পড়তে বারবার পানি পান করছি।
pounded where you're like, whoa.
Moeilijk mee hebben. Eén, omdat ze dan in de namiddag niet meer buiten kunnen, omdat dat voor hen te warm is.
এ গরমে সবচেয়ে বেশি কষ্ট পাচ্ছে বৃদ্ধরা। প্রচণ্ড তাপমাত্রার কারণে তারা একরকম গৃহবন্দী হয়ে পড়েছে।
En wat de bewoners dat hier zitten, gaan ook wel graag zelf naar buiten.
এটি তাদের মানসিক স্বাস্থ্যের ব্যাপক ক্ষতি হচ্ছে।
En dat is dan jammer dat ze hier dan een beetje opgesloten tussen aanhalingstekens zitten.
পাশাপাশি অতিরিক্ত গরমের কারণে শারীরিকভাবেও ভীষণ দুর্বল হয়ে পড়ছে এখানকার বয়স্ক সদস্যরা।
Sommige bewoners, als je kijkt naar onze zwakkere bewoners, daarvan merk je ook wel echt dat die
উত্তাপের তীব্রতা ভয়াবহ রূপ নিয়েছে তুরস্ক ও ফ্রান্সের দক্ষিণ পশ্চিমাঞ্চলে। আগুন নিয়ন্ত্রণে নিয়োজিত হাজারেরও বেশি ফায়ার সার্ভিস কর্মী। এরই মাঝে তুরস্কের ইজমির প্রদেশ ও আশপাশের ক্ষতিগ্রস্ত অঞ্চল থেকে সরিয়ে নেওয়া হয়েছে 50,000-এরও বেশি মানুষকে।
Şu an itibariyle 200 haneyi tahliye ettik ve bu vatandaşlarımızı yurtlarımızda barındırıyoruz.
আমরা উদ্ধার কাজ চালিয়ে যাচ্ছি। বসতবাড়ি থেকে সর্বোচ্চ নিরাপত্তায় বাসিন্দাদের সরিয়ে নেওয়া হচ্ছে। পাশাপাশি আগুন নেভানোর কাজ অব্যাহত রয়েছে।
Yurtlarımızı açtık.
অনেকটা একই রকমভাবে বিপর্যস্ত ফ্রান্স। এরই মাঝে তাপমাত্রা ছুঁয়েছে 40 ডিগ্রি সেলসিয়াসের পারদ। তাপপ্রবাহের ফলে দাবানলে পুড়ে গেছে অন্তত 400 হেক্টর বনভূমি। তবে ফায়ার সার্ভিস ও উদ্ধারকর্মীদের তৎপরতায় পরিস্থিতি এখন অনেকটাই নিয়ন্ত্রণে। বৈরী এ পরিস্থিতি মোকাবেলায় বিশুদ্ধ পানি সরবরাহের পাশাপাশি পথচারীদের উপর ঠান্ডা পানি ছিটানোর ব্যবস্থা করেছে বিভিন্ন দেশের কর্তৃপক্ষ। জরুরি প্রয়োজন ছাড়া বাড়ি থেকে বের না হতে দেওয়া হয়েছে কঠোর নির্দেশনা। সাবরিনা নুসরাত, যমুনা নিউজ।
পর্তুগালের আকাশ ছেয়ে গেল অদ্ভুত মেঘের ঘূর্ণিতে। রোববার দেশটির উত্তর ও মধ্য উপকূলের সৈকতে দেখা মেলে এই দৃশ্যের। তীব্র তাপদাহে কাহিল বাসিন্দারা একটু স্বস্তির খোঁজে সমুদ্র সৈকতে বেড়াতে এসে দেখতে পায় মেঘের এই বিশাল ঘূর্ণিপাক। মেঘে মেঘে ছেয়ে যায় সৈকতের পুরো আকাশ। তবে বিরল হলেও বেশ স্বাভাবিক এই প্রাকৃতিক ঘটনা এটি জানিয়েছেন জলবায়ু বিশেষজ্ঞরা। অতিরিক্ত গরম আবহাওয়া ঠান্ডা সামুদ্রিক বাতাসের সংস্পর্শে এসে সৃষ্টি করতে পারে এমন মেঘের ঘূর্ণি। প্রাথমিকভাবে আতঙ্কিত হয়ে পড়লেও মেঘের এই অভূতপূর্ব রূপ বেশ উপভোগ করে সৈকতে ঘুরতে আসা মানুষেরা।
দর্শক, যমুনা আইডেস্কে এ পর্যন্ত। এতক্ষণ যারা সঙ্গে ছিলেন সবাইকে ধন্যবাদ।